আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমি আপনাকে নিয়ে যাচ্ছি গাজীপুরে সবুজে ঘেরা মনোরম এক জায়গা রূপসা রিসোর্ট। শহরের ব্যস্ততা আর কোলাহল থেকে একটু দূরে প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য এই জায়গা হতে পারে একদমই পারফেক্ট। এখানকার পার নাইট ভাড়া কত এবং ডে লং প্যাকেজ কত সবই জানাবো এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করি আজকের ট্যুর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করছি আজকের ভিডিওতে। আজ যাচ্ছি গাজীপুর রূপসা রিসোর্টে।
রূপসা রিসোর্টটি অবস্থিত গাজীপুরের হোতাপাড়ায়, ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টার দূরত্বে। প্রাইভেট কার, সিএনজি, এমনকি বাসে করেও খুব সহজে এখানে আসা যায়। বাসে আসলে আপনাকে নামতে হবে Hotapara bus stand. Bus stand থেকে অটোতে করে রূপসা রিসোর্টে যেতে হবে এবং ভাড়া পড়বে জনপ্রতি ত্রিশ থেকে চল্লিশ টাকা। শৈল্পিক গেট অসাধারণ, তাই না? গেটে ঢুকতেই যে জিনিসটা প্রথমে চোখে পড়বে সেটা হলো সবুজে ঘেরা এই রিসোর্টের শান্ত পরিবেশ। মনে হবে যেন প্রকৃতির কোলে এসে পৌঁছিয়ে গেছি।
রূপসা রিসোর্ট এন্ট্রি করেছি।
এটা আমার অফিসের প্রোগ্রাম ছিল। মর্নিংয়ে যে ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে, চলুন এক নজরে সেটা দেখে নিই, তারপর রিসোর্টটি আমরা ঘুরে ঘুরে দেখব।
ভাইয়া আমি আছি এখানে, ভাইয়া আমাকে একটা ফটো তুলবেন না আপনার?
Hello hello guys.
তেলে ভাজা গরম লুচি বা পুরি যেটাই বলেন, আমার কলিগরা সব মজা করে খাচ্ছে।
Hello guys. Viewers, breakfast চলছে। আমি যেহেতু তেলের খাবার খাই না, তো সুতরাং আমি এটা অ্যাভয়েড করেছি। চলুন ঘুরে ঘুরে দেখি রিসোর্টটা কেমন।
রূপসা রিসোর্টের ভিতরে ঢুকতে আপনার কোনো টিকিট লাগবে না, কিন্তু আপনি যদি রুম নিতে চান তাহলে অবশ্যই ফোন করে আপনার রুম কনফার্ম করে আসবেন। ডেলং প্যাকেজের জন্য রূপসা রিসোর্টে সকাল নয়টা থেকে ছয়টা পর্যন্ত খোলা থাকে। নাইট স্টের জন্য চেকিং টাইম বেলা একটা এবং চেক আউট বেলা এগারোটা। সঙ্গে থাকবে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট। এসি রুমের ভাড়া পড়বে পাঁচ হাজার টাকা, যেটাতে আপনারা চারজন থাকতে পারবেন।
Hello sir, where here?
hello, তানভীরের নাস্তার ব্যাপারে রিভিউটা।
পাশে একটা লাক্সারি ভিলা দেখছেন রয়েছে, এখানে থাকতে হলে পার নাইট খরচ পড়বে আট হাজার টাকা। আপনি যদি চারজনের বেশি হয়ে থাকেন তাহলে একটা এক্সট্রা বেড নিতে পারেন, তার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা। আপনি যদি ডেলং প্যাকেজে আসতে চান তাহলে জনপ্রতি খরচ পড়বে পনেরোশো টাকা, কিন্তু মিনিমাম চারজন আসতে হবে। রূপসা রিসোর্টের অন্যতম আকর্ষণ হলো একটি সুন্দর সুইমিং পুল। বাচ্চাদের জন্য রয়েছে কিড জোন আর ফুড লাভারদের জন্য রয়েছে লাইভ বারবিকিউ কর্নার। এছাড়াও রয়েছে খাবারের জন্য ফাইন ডাইনিং রেস্তোরাঁ। আমরা এখন কলিগরা সবাই সুইমিং পুলটা এনজয় করব, তারপর লাঞ্চ করব।
দুপুরে খাওয়ার পরে আমাদের জন্য র্যাফেল ড্রয়ার আয়োজন ছিল। টিকিট প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। আমি এক হাজার টাকা দিয়ে বিশটা টিকিট কিনবো বলে মনস্থির করেছি।
না তাহলে বিশটা দুই জায়গার থেকে দাও, এই না এক হাজার।
র্যাফেল ড্র শুরু হয়ে গিয়েছে। শুরুতেই সবাই লাস্ট প্রাইসটা দেওয়া হলো তিরিশ নাম্বার, যেটা আমি পেয়েছি।
তিরিশ নম্বরের সাথে ছবি তুলুন, ছবি হবে না? ছবি তুলুন। আমি শুরু করলাম, আমি শেষ করে দেবো এক নম্বর দিয়ে।
এখান থেকে শুরু হয়েছে সিরিয়াল।
বারো তলা থেকে শুরু।
জানে সে পেহলে, যাবার আগে আমাদের জন্য কিছু স্ন্যাক্সের আয়োজন ছিল। কলিগরা সেটা আনন্দ আর উল্লাসের সঙ্গে গ্রহণ করছেন। ভিউয়ার্স, যদি আপনি এখানে বিকাল পর্যন্ত থাকেন তাহলে এখানকার সানসেট একদমই মিস করবেন না। আমাদের এই আনন্দঘন দিনের জন্য ধন্যবাদ জানাই ইডি স্যারকে, তিনার কারণেই কলিগরা সব একটা দিন মজা করতে পেরেছে। বন্ধুরা, এটাই ছিল রূপসা রিসোর্টের আমার আজকের ছোট ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে পরের ভিডিওতে, এই আশা রাখছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।